So guys, এক আপু আমাদেরকে কমেন্ট করেছে যে ভাই আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতেছি। আচ্ছা আপু, আপনি যাই চ্যালেঞ্জ দেন না কেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। কিন্তু চ্যালেঞ্জটা কি দিয়েছে দেখা যাক। ভাইয়া আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতেছি। আচ্ছা ঠিক আছে, দশ কিল কইরা একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ ভুইয়া নেন। গাইস কি আর বলবো, মানে মাত্র দশ কিলের চ্যালেঞ্জ দিছে। মানে আমি ম্যাচের মধ্যে নামলেই তো বিশ ত্রিশটা কিল করি, আর এই জায়গায় মাত্র দশ কিল। আচ্ছা তারপরে কি লিখছে দেখা যাক। স্লো ম্যাচ খেলবেন, কারণ স্কোয়াড খেললে যে কেউ দশটা কিল করতে পারবে। আপু যে কেউ দশটা কিল করতে পারে স্কোয়াডে, কিন্তু আমি তো করতে পারি না। তারপরে লিখছে আপনি তো আপনি তো বট, সোলো ভার্সেস স্কোয়াড খেলতে পারবেন না, সো সোলো একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচে দশ কিল কইরা ভুইয়া নেন। মানে আপনি কি বলেছেন আপু, আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলতে পারবো না? আচ্ছা আপনাকে সোলো ভার্সেস স্কোয়াডে আমি দশ কিল কইরা ভুইয়া নিয়ে দেখাবো। ওরে বাবা, নিচে আবার কি লেখছে, যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেন তাহলে আমার তরফ থেকে একশো আছে আপনার জন্য। কি আপু একশো ডায়মন্ড দিবেন না একশো টাকা দিবেন নাকি একশোটা সাবস্ক্রাইবার দিবেন? যাই হোক গাইস, আমরা ভিডিও শুরু করি। আমরা সোলো ভার্সেস স্কোয়াড একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম অ্যান্ড ভিডিওটা বড় হবে তার জন্য স্কিপ করে সোজা ম্যাচের ভিতরে নিয়ে গেলাম। সো এখন আমরা পিকের মধ্যে ল্যান্ড করতেছি, কারণ পিকের মধ্যে প্রচুর পরিমাণে এনিমি নামে। সোলো ভার্সেস স্কোয়াড যেহেতু খেলতেছি তাহলে এই জায়গায় আমাদের দশটা কিল হয়ে যাবে। এই যে ল্যান্ড করছি, গানও পাইছি, এটারে আজকে ইচ্ছা মতো পিটনি। ভাই মাইরা দিছে। আমি তো অতটাও প্রো প্লেয়ার না যে সোলো ভার্সেস স্কোয়াড খেলবো। আর আপু আপনি ঠিকই বলেছিলেন, আমি bot player, solo versus squad খেলতে পারবো না। আচ্ছা আমরা সোলো ম্যাচ খেলি, সোলোতেই দশটা কিল করে ভুইয়া নিব। গাইস এবার কিন্তু আমরা স্লো ম্যাচ স্টার্ট দিছি অ্যান্ড আমরা আবারও পিকের মধ্যে নামতেছি মরার জন্য। এ ইয়ে মানে মরার জন্য না ভাই, চ্যালেঞ্জ কমপ্লিট করবো, মানে দশটা কিল করবো এই জায়গা থেকে। এই যে একটা বট, বটের আজকে ইচ্ছা মতো ভাই জাতা দিয়া মাইরা দিছি। আজকে পিক থেকেই দশটা কিল করবো ভাই, কোনো কথা হবে না, শুধু কিল হবে। ওই যে উপরে একটা বট, বট মরছে, বট সোনিয়া হয়েছে ভাই, এ সোনিয়া, ও ভাই কিল হয়ে গেছে। আমি ভাবছিলাম ওই ব্যাটার কাছে ডিমিট্রি আছে। আমাদের অলরেডি দুইটা কিল হয়ে গেছে, সামনে দুইটা ফাইট নিতেছে। ড্যামেজ ভাই ওটা কি ছিল, এটা তো মারারই লাগে ভাই। আমাদেরকে চ্যালেঞ্জ দে ভাই, দশ কিলের চ্যালেঞ্জ। কি আর বলবো ভাই, শয়তান গান বজ্জাত গান এমন সময় রিলোড নিছে। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু রিভাইভ পাইছি। আবারও পিকের মধ্যে নামবো, পিকের মধ্যে নাইমা দশটা কিল তো আজকে করবোই যেমনেই হোক। ওই যে এক চান্দু ওয়াল দিয়ে দাঁড়াই আছে, দাঁড়াও চান্দু তোমার পিছনটা মাইরা দি। এই যে চান্দুরে পাইছি, ও ভাই সাহেব সুন্দর করে পিছনটা মাইরা দিলাম। হয়েছে কি ভাই, এদিক কিছু পারি আর না পারি, আমি কিন্তু সুন্দর পিছনটা মারতে পারি। আচ্ছা যাই হোক, আমাদের সামনে কিন্তু দুইটা বট লাফালাফি করতেছে মরার জন্য। দাঁড়াও, এই যে একটা বট সাইডে, এটারে পাইছি, এটারে আজকে ইচ্ছা মতো জাতা দিয়া মাইরা দিমু। কি ভাই, ভাই গানটা এমন সময় রিলোড নেয় মরছে।
আরে রে রে, আমাদের চার কিল হয়ে গেছে ভাই। এগুলো দশ কিলের চ্যালেঞ্জ দিতেছে আমারে ভাই। আমি পঞ্চাশ ষাট কিল সরি বিশ তিরিশ কিল করি, আর এই জায়গায় আমার দশ কিলের চ্যালেঞ্জ দিতেছে। এই যে একটা বট ভাই, জাতা দিয়া মাইরা দিছি। এখন আপনারা বলতে পারেন যে ভাই তুমি জাতা মারো কেন, হেডশট মারতে পারো না? আরে ভাই আমি ইচ্ছা করে হেডশট মারি না। কারণটা হইতেছে কি, আমি যদি তাদেরকে হেডশট মারি তখন তাদের ব্রেনে ক্ষতি হইব, অ্যান্ড ব্রেনে ক্ষতি হইলে তাদের লেখাপড়ায় ক্ষতি হইব, আর অনেক সময় তাদের স্মৃতিশক্তি চলে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো এটা এই কথা ভাই ভাই আমি হেডশট মারি না। সো এটা ভাইবেন না যে আমি হেডশট মারতে পারি না, ভাই আমিও হেডশট মারতে পারি। আর এক বট ব্যানারের উপর বয়া বয়া তখন থেকে চুলকাইতেছে, দাঁড়াও এটার একটা শিক্ষা দিয়া দিই। কই রে বট কই, দাঁড়াও বট, ওই যে বট ব্যানারের উপরে। বটের মাথাটাতে জুম কইরা মারমু, দাঁড়াও। এই ভাই কি হইলো, বট মাথাটা দেখাইতেছে আবার ঢুকতেছে। দাঁড়াও বট, তোরে আজকে বট লে মর। তোদের মতো পুষারের জন্য ম্যাচ খেলা যায় না, এইখানে ওখানে ওঠা বইয়া থাকস। আরে ভাই ম্যাচ খেলবি ভালো মতো খেল, এই জায়গায় ওই জায়গায় ওঠা বইয়া থাকে, কখন কোন পাশ থেকে মাইরা দে কওয়া যায় না। ওই যে সামনে এক বেটা এনিমি দেখা যাইতেছে, দাঁড়াও এনিমিটারে মারার লাগবো। আর আমাদের কিন্তু এই জায়গায় ছয়টা কিল হয়ে গেছে, দশটা কিল তো হবেই। এই যে সামনে এনিমি। আর আপু আপনারে কইতাছি কি দিতে চাইছিলেন একশো, এটা দিয়া দিয়েন, হ্যাঁ বেমানি করিয়েন না। এই জায়গায় একটা এনিমি ছিল না, ওইটা গেল কই? ওই যে এদিক মারামারি করতেছে, দাঁড়া ভাই আমিও তোমাদের লগে মারামারি করবো। দাঁড়া এই যে পাইছি, এটার আজকে পিছনটা মাইরা দিমু ভাই। পিছন মারতে তো আমরা ওস্তাদ, বাট একটা মোটামুটি ড্যামেজ দিয়ে দিছিল এনিমিটারে। আচ্ছা আচ্ছা, এই বেটা কার লগে ফাইট নিতেছিল? এই জায়গায় তো আরেকটা আছে, তাহলে দাঁড়াও এটারে খুঁজি। এই বট কই ভাই, তুই গেলি কই ভাই? ভয়ও লাগতাছে ভাই, এনিমি কোন পাশ থেকে না পিছনটা মাইরা দেয়। উপরে ড্রোনের মধ্যে একটা এনিমি দেখা যাচ্ছে, বাট এটা কই? এই যে ঘরের ভিতরে বট, দাঁড়া তোরে দেখতাছি বট কোথাকার। ও ভাই আমি তো হ্যাকার ভাই, কইছিলাম না যে ভাই আমি হেডশট মারি না, মানে আমিও হেডশট মারতে পারি কিন্তু মারি না। এই বট রে আমি খুঁজতাছি, এই বট আবার এই জায়গায় হচ্ছে ঘর খুলতাছে। ভাই তোরে কতক্ষণ ধরে খুঁজতাছি, কই রে ভাই? আর এটা কি ছিল ভাই? আমার টাইমিংটা দেখছেন ভাই, কি বলবো, মানে একবারে পুরা ল্যান্ডমাইনটার উপরে পড়ছি। এই বট কই? বট তো পলাইতাছে, পলাইতাছে না, ডরব এরিয়ার ভিতরে আছে, এখনো ডরব এরিয়ার ভিতরে আছে। দাঁড়াও বটটা কই, এপাশে দেখি। নাই নাই ভাই, বট পলাইছে, ওই যে বট পলাইতাছে। যা ভাই তোর এবারের মতো মাফ কইরা দিলাম। আরে রে রে, এক চান্দু আবার ওয়াল দিয়া বসে আছে। লে চান্দু, এটারে আজকে ইচ্ছা মতো। ও ভাই এক গুলিতে মইরা গেছে ভাই। এই যে আরেক মামারে পাইয়া গেছি। মামা তুমি আমার দশ নাম্বার কিল হবা, দাঁড়াও উকুম হয়ে গেছে। মামা তুমি আমার দশ নাম্বার কিল হবা। আরে ভাই এটা আবার কে? ভাগ গাড়ি নিয়ে ভাগ ভাই। আরেকটা গাড়ি আইছে, এটা কোনো কথা ভাই? ও ভাই ইয়া পে ক্যা হো রা হ্যায় ভাই? কিরে ভাই সবাই শুধু কিল বক্স হইতাছে। দাঁড়াও এই বটটারে মাইরা আমরা দশ নাম্বার কিল করবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের দশ নাম্বার কিল হয়ে গেছে। ওহো ওই আপু কি যেন বলছিল যে দশটা কিল করে ভুইয়া নেওয়ার লাগবো। ওকে ভুইয়াটাও হয়ে যাবে, আমাদের টার্গেট এখন ভুইয়া নেওয়া।
এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন দুইটা হালারপু বাইচা আছে, একটা হালারপু আমার সামনে, আরেকটা হালারপু কই, ওই যে আরেকটা হালারপু সাইটে। এখন এই দুই হালারপুরে মাইরা আমাদেরকে ম্যাচটা ভুইয়া নেওয়ার লাগবো যেমনেই হোক। এই যে একটা খাইয়া দিছি, আর একটা কিরে ভাই, ভাই সেই পরিমাণে ড্যামেজ দিছিল, আর একটু হইলে মরে যাইতাম ভাই। মেডিটা তাড়াতাড়ি হো ভাই, বাইচা গেছি ভাই, কোনো ব্যাপার না। আরে ভাই বিশ পার্সেন্ট চার্জ চলে আসছে। আচ্ছা যাই হোক, এটারে মাইরা তো আমরা ম্যাচটা ভুইয়া নিবই। চান্দু এই জায়গায় এসে তো আমরা ভুইয়া মিস করবো না, যেমন করে হোক তোকে মারবো আমরা। ফুচকানি যা কিছু আছে সব দিব ভাই। এ আবার টমেটো মারতাছে ভাই, বট কোথাকার, দাঁড়া বট তোরে মারতাছি ভাই। এই জায়গায় আইসা যদি এই বট রে না মারতে পারি তাহলে তো ম্যাচটা খেললাই বেকার। দাঁড়াও, এই যে বট পুরাপুরি ড্যামেজ, কি রে ভাই মরে না কেন ভাই? এ বট রে মারার লাগবো, দাঁড়াও বট রে ভাই। ভাই ওর কাছে টু শুটার মারছি। ও ভাই বুম বুম বুইয়া। সো আপু আমি তোমার চ্যালেঞ্জ কমপ্লিট করে দিছি। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন ভাই, তোমাদেরকে বলতাছি ভিডিওটা বানাইতে অনেকটা পরিমাণ সময় ব্যয় হইছে অ্যান্ড অনেকটা কষ্ট হইছে। আর কিছু বললাম না, ভিডিও শেষ।